বাইরে হাজার টাকা খরচ করে কেন খাবেন এই Chinese chicken vegetable soup vegetable. দেখুন আমি কিভাবে সামান্য উপকরণ দিয়ে রান্না করে ফেললাম। আর এই শীতের দিনে তো সব কিছুই হাতের নাগালে পাওয়া যায়। আমি আমার যা ছিল তা দিয়ে রান্না করছি। দেখুন আমি এখানে নিছি ফুলকপি, সিম, বাঁধাকপি, পেঁয়াজকলি, তারপরে নিয়েছি ক্যাপসিকাম, আর হলো আপনার আলু, আলু না পেঁয়াজ আর চিকেন। দেখুন আমি খুবই সামান্য জিনিসপত্র দিয়া আমি খুব সুন্দরভাবে রান্না করছি, আর এটা খুবই স্বাদ লাগছে। বাইরে চাইতে কোনো অংশে কম না। বাইরে তো সস টস দিয়া বইরা ফেলায়, আমি সস টস কিছুই দিই নাই। আমি আমার ঘরে যে যে উপকরণ আছে এগুলো দিয়ে রান্না করছি। এই তো পেঁয়াজটা ভেজে নিলাম, ভাজার পরে দিয়ে দিলাম মাংস, মাংসটা ভাজার পরে দিয়ে দিলাম লবণ। দেখুন আমি একটু ভাজতেছি, তারপর দিয়ে দিলাম আদা। আদাটা দিয়ে আমি ভালো করে এই তেলেই আদাটা ভাজা ভাজা করে ফেলবো। আর দিব ধনিয়ার গুঁড়া। আমি তেমন কোনো মশলা ব্যবহার করব না, ধনিয়ার গুঁড়া দিলাম। আর এখানে আমি ফুলকপি আর সিমটা সেদ্ধ করতে দিলাম, আর পানির মধ্যে আমি লবণ দিয়ে দিছি। আর এইখানে আমি দিলাম ক্যাপসিকাম আর হলো পেঁয়াজ কলি দিয়ে আমি যে মাংসের সাথে ভাজা ভাজা করতেছি। দেখুন সুন্দরভাবে আপনি ভাজতে ভাজতে দেখবেন যে অনেক সুন্দর একটা সেন্ট বাইরে বাইরেব, আর খুবই স্বাদ হয়েছিল, অনেক মজা হয়েছে। আপনারা যদি বাড়িতে করে খান তাহলে দেখবেন। আর দিয়ে দিলাম একটা টমেটো, মিডিয়াম আকারে একটা টমেটো দিচ্ছি। টমেটোটা দিলে আমার কাছে কালারটা সুন্দর লাগে, একবার ফ্যাকাশে সাদা লাগে না, হালকা একটু কালারিং আসে। আর কেন এই শীতের দিনে টমেটো ছাড়া টমেটো সস দিব, আমি সস ছাড়াই দিছি। আর ওই যে ওখানে আমি যে সেদ্ধ করছিলাম বাঁধাকপি, ফুলকপি আর হলো আপনার সিম, এটা সামান্য ভাপ দিয়ে আমি ওখানে থেকে এই চুলার উপরে দিয়ে দিলাম। মশলা যখন কষানো হয়ে গেল, মুরগির মাংস এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, তখন দিয়ে দিছি। আর এখানে দিলাম আমি, যেহেতু বাইরে রান্না করতেছি তো দিয়ে দিলাম একটু টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দিলে খাওয়ার টেস্টটা বাড়ে। আর আমি ওখানে যে যে সবজি সেদ্ধ করছিলাম, সেদ্ধ করা পানিটা আমি ফালাই দিই নাই, আমি সেই পানিটাই দিলাম, কেননা এই পানির মধ্যে সব ভিটামিন রয়ে গেছে গা। আমি তো ভিটামিন ফালাতে চাই না, কেননা তরকারি খামো, তরকারির ভিটামিন খামো না, সেটা তো হইতে পারে না। আমি এই যে একটা ডিম নিলাম, ডিম ফাটাই নিয়ে দেখুন ডিমের মধ্যে একটু পানি দিলাম। পানি দিলে কি হয়, ডিমটা যে আপনার দলা দলা পেকে থাকে না, সেটা হবে না। তবে ভালো করে আমি ফিটে নিচ্ছি। দেখুন আমার সবজিটা দেখলে বুঝবেন। আর একটু দিয়ে দিলাম হলো গোলমরিচ, গোলমরিচটা দিয়ে আর আমি দিয়ে দিছি এই যে ডিমটা দেওয়ার পর দেখুন কত সুন্দর হয়েছে। আর আমি একটু ময়দা গুলাই লিছিলাম, আমার কর্নফ্লাওয়ার ছিল না। আর মাঝখানে আমি চিনি দিছি, চিনিটা স্কিপ হয়ে গেছে। আপনারা একটু চিনি দিয়ে নিয়েন, চিনিটা না দিলে একটু যে ই চাইনিজ তো একটু মিষ্টি মিষ্টি ভাব না হলে এই ভেজিটেবলটা মজা লাগে না। এই ভেজিটেবলটা তো মিষ্টি মিষ্টি একটু টক টক ভাব না আসলে ভালো লাগে না। এই তো দেখুন আমার খুবই ভালো লাগছে। আমি চিকেন ভেজিটেবল স্যুপ হয়ে গেছে। এই স্যুপটা খুবই ভালো। আপনারা ওই হাজার হাজার টাকা খরচ করে কেন বাইরে খাইবেন এই শীতের মধ্যে? সব কিছু পাওয়া যায় হাতের নাগালে, আপনি ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি বানিয়ে ফেলবেন। আর আপনাদের যদি একবার খাওয়াইতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে কেমন মজা হয়েছে। আমার কাছে তো হেভি লাগছে, বাইরের চাইতে অনেক ভালো। ওখানে সস টস দিয়া কেমিক্যাল কেমিক্যাল দেওয়ার কোনো দরকার নাই। আমি সব ন্যাচারাল জিনিস, সব একবারে আপনার পিওর জিনিস, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই। এই যে আমি একটু বিটুন দিয়া পরিবেশন করলাম, দেখুন কত।